খারাপ লাগছে, পাঁচ দিন ধরে দেবী মা সাথে ছিল, এখন বিদায় দিতে হচ্ছে। কিন্তু আসছে বছর আবার হবে, এই প্রত্যাশায় বিদায় দিচ্ছি আর কি।
এবার আহ, দেবীর কাছে কি চাওয়া হয়েছিল?
এই তো সমৃদ্ধি, শান্তি, সাফল্যতা, পরিবারের সুখ শান্তি, এই তো সবাই যেন ভালো থাকে। আর এবার যাদের সাথে পুজো করতে পেরেছি, গত আহ, পরের বছরও যেন তারাই থাকে, তাদের সাথে পার্টি, সেটাই চাওয়া।
আমাদের সবারই মন ভারাক্রান্ত, মাকে বিদায় দিতে হচ্ছে আজকে আমাদের। কিন্তু মায়ের কাছে একটাই চাওয়া, আমাদের যেন সবাইকে মা ভালো রাখে, সুস্থ রাখে, এইটাই। সবারই আমাদের মন অনেক ভারাক্রান্ত। মা আমাদের সঙ্গে পাঁচ দিন ছিল, আজকে মায়ের বিদায় বেলায় আমরা সবারই মন খারাপ, কিন্তু মায়ের কাছে আমরা চাই আমাদের যেন সবাইকে সুস্থ স্বাভাবিক রাখে।
আ অপেক্ষা, অ- অবশ্যই অপেক্ষার ব্যাপারটা আসবে আসবে, দু মাস বারো মাস এভাবে করে প্রতিনিয়ত অপেক্ষার পালাটা খুবই সুন্দর হয়। বিদায় বেলাটাও কষ্টের অবশ্যই, কিন্তু মা এখন তার আহ, আহ, জামাইয়ের বাড়ি যাবে, অবভিয়াসলি এটা কষ্ট, বিদায় দিতে হবে, কিন্তু সুখেরও ব্যাপার যে পরের বছর আবার এই অপেক্ষার পালার মধ্যে দিয়ে যাব। দুটো মিলিয়েই আসলে।
মানে জগৎ জননী দেবী দুর্গা, তিনি যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমাদের মনে এই হিংসা বিদ্বেষ এগুলো যেন সরিয়ে দেন। আমরা যদি আমাদের নিজের মনের অসুরকে বধ করতে পারি তাহলে সেটা সবচেয়ে বেশি ভালো হবে। আমরা অসুর বলতে শুধু ভাবি যে মানবরূপী কাউকে, কিন্তু আমাদের মনের মধ্যেই কিন্তু সুর অসুর জিনিসটা আছে, ভালো মন্দ আমাদের দুদিকটাই আমাদের মানুষের মধ্যে আছে। তা আমরা যদি আমাদের মন্দ দিকটা যদি বর্জন করে দেই তাহলে সবকিছুই সুন্দর হবে। আর পুজোর মধ্যে এই চাওয়া যে সবাই শান্তিভাবে থাকুক, শান্তিতে থাকুক, এক কথায় সবাই শান্তিতে থাকুক। কোনো কিছু এই হিংসা বাড়াবাড়ি হানাহানি সব মার কাট এগুলো আর ভালো লাগছে না। আমার মনে হয় আমার দেশের সবাই এখন শান্তি চায়, সবাই নিরাপত্তা চায়, ভালোভাবে বাঁচতে চায়, ভালোভাবে থাকতে চায়, এটাই দেবীর কাছে এটাই তো প্রার্থনা করেছি যে সবাই শান্তিতে থাকুক, আমরা সবাই যেন শান্তিতে থাকতে পারি, কখনো কাউকে অসম্মান না করি বা কখনো যেন মাত্রা ছাড়িয়ে না যাই। আমরা কাউকে অপমান করতে বা অসম্মান করতে এতটাই মাত্রা ছাড়িয়ে যাই যে আমরা ভুলে যাই যে আমরা সৃষ্টির সেরা জীব, আমরা মানুষ। ঈশ্বর আমাদেরকে বিশেষ কিছু গুণ দিয়েছে দেখে আমরা কিন্তু সৃষ্টির সেরা জীব, কিন্তু আমরা সেই পশুদের মতোই আচরণ করি, যেটা ঠিক নয়। জন্য চাওয়া বলতে গেলে এই তো যেন আমি ভালো কাজ করতে পারি, আমার কর্ম সুকর্ম করতে পারি। কারণ আমার ধর্মের গীতাতেই বলা হয়েছে যে তুমি তোমার কর্ম করে যাও, তুমি তোমার সুকর্ম করে যাও, ফল আমি দিব, মানে সৃষ্টিকর্তা দেবেন। তা আমি আমার সুকর্ম করে দেখতে চাই, ব্যাস। মানুষ যেহেতু নেই তাই ওরকম চাওয়াও নেই। কি আর বলবো এই বিষয় নিয়ে কিছু বলার নেই, এটা আমার ব্যক্তিগত বিষয়, তাই এটা একটু ব্যক্তিগতভাবে ভালো।
এই বছর আগের বছরের পূজা থেকে এবছর পূজা আমার কাছে খুব ভালো কাটতেছে, কারণ আগের বছর পূজায় দেশের যে অবস্থা ছিল, এই বছর পূজা একটু স্বাভাবিক হয়েছে, ভালো লাগছে। দেখতে দেখতে পূজার পাঁচ দিন চলে গেল, খারাপ লাগছে আজকে বিসর্জনা। আমি এসেছি হচ্ছে চকবাজার পুরান ঢাকা থেকে। মোটামুটি সব জায়গায় ঠাকুরই দেখেছি, ভালোই, সব জায়গায় ঠাকুরই ভালো ছিল। এই বছর অন্য বছর যেমন আগের বছর যেরকম দেশের অবস্থা খারাপ থাকার কারণে বেশি রাত পর্যন্ত ঘোরা যায়নি, অনেক সমস্যা হচ্ছিল, তো তাই এই বছর খুব ভালো কাটছে পূজা আমার কাছে মনে হয়। স্পেশাল বলতে আমি বলবো দেশের অবস্থা যেন ভালো হয়ে যায়, এটাই। নিজের কোনো পছন্দের মানুষ এখনো হয়নি, ভবিষ্যতে হবে।
দেবীর কাছে কি চাওয়া হয়েছে যে পছন্দের মানুষটি আসুক খুব দ্রুত?
এখনো এখনো মা বাবার পরেই ছাড়া আছে, এখন দেখি বাকিটা ভগবান কি করে।
কি করে? এটা কি ওয়ান প্লাস নাকি? এখানে বসায়?
দুর্গা উৎসব সবার জন্য, সবাইকে শুভেচ্ছা। আমরা এই চার দিন দুর্গা উৎসবের যে আয়োজন বাংলাদেশে যে যা দেখলাম বা আমি আমার পক্ষ থেকে যা যা দেখেছি, চমৎকার। মা আসছেন, মা এখন চলেও যাচ্ছেন। এটা আসলে সবার জন্য একটু খারাপ বিষয়, যে খারাপ লাগতেছে যে মা চলে যাচ্ছেন। হ্যাঁ, তো আমরা চাই এই সম্প্রীতিটা বজায় থাকুক যুগে যুগে, আমরা যেন সবাই এক জায়গায় হইতে পারি। এই দুর্গা উৎসবের মাধ্যমে আমরা যেন আমাদের এই সংস্কৃতিটাকে ধরে রাখতে পারি, এটুকু আশা সবার কাছে।
বলবো? নমস্কার সবাইকে, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজ নমস্কার সবাইকে, শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা।
স্পেশালি মানুষের জন্য চাই সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার জীবনে যেন শান্তি আসে, এটাই মায়ের কাছে কামনা। সবার ভালো চাওয়াই হচ্ছে আমাদের ভালো চাওয়া। দাঁড়াও।
আর সব মেয়ে।